একবার ভাবুন, আপনি গাড়ি চালাচ্ছেন, গাড়ি চলছে পেট্রোলে নয়, ব্যাটারিতেও নয়, শুধু এক বোতল পানি দিয়েই। আমরা অনেক সময় শুনে থাকি পানি দিয়ে চালিত গাড়ি আবিষ্কার হয়েছে, বাজারে আসা তো দূরের কথা, তাদের আর খুঁজেও পাওয়া যায় না। কিন্তু কেন? এর পেছনের রহস্যটা কি? তবে আসার কথা, বিশ্বখ্যাত জায়ান্ট গাড়ি কোম্পানি টয়োটা ঘোষণা করেছে তারা বাজারে আনতে যাচ্ছে পানি চালিত গাড়ি। টয়োটার এই নতুন উদ্ভাবন এক ভয়ঙ্কর নীরব বিপ্লবের নাম, যা শুধু প্রযুক্তি নয়, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে তেলভিত্তিক বিশ্ব ব্যবস্থার দিকে। আসুন জেনে নিই কবে প্রথম পানি দিয়ে গাড়ি চালানোর প্রযুক্তি আবিষ্কার হয়েছিল আর তার কি পরিণতি হয়েছিল। টয়োটা কি পারবে সফল হতে, নাকি বিশ্ব মোড়লেরা ব্যর্থ করে দিবে তার এই প্রচেষ্টা? আধুনিক যুগে তেলের গাড়ির পর বিশ্বে সবচেয়ে বেশি দেখা যায় ইভি বা ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ি। পাশাপাশি অনেক দেশে সিএনজি বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাসও জ্বালানি হিসেবে বেশ জনপ্রিয়। এর মূল কারণ এগুলো জ্বালানি হিসেবে অনেকটাই সস্তা। তবে মাঝে কিছুদিন হাইড্রোজেন চালিত গাড়ির কথাও শোনা গেছে, যদিও এই সবগুলোরই নিরাপত্তা নিয়ে নানা প্রশ্ন থেকে যায়। প্রথমে বলছি হাইড্রোজেন গাড়ি নিয়ে। হাইড্রোজেন হল একটি অত্যন্ত হালকা ও দাহ্য গ্যাস, যা বাতাসের সাথে চার শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ মিশ্রণে বিস্ফোরণ ঘটাতে পারে। বিস্ফোরণের তাপমাত্রা দুই হাজার তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, যা আগুনকে কয়েক গুণ শক্তিশালী করে তোলে। বুঝতে পারছেন তো বিষয়টা? আপনার গাড়িতে একটি হাইড্রোজেন সিলিন্ডার থাকা মানে আপনি গাড়িতে একটা ছোটখাটো নিউক্লিয়ার বোমা নিয়ে মনে সুখে ঘুরে বেড়াচ্ছেন। এবার আসা যাক সিএনজি বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাসের বিষয়ে, যা মূলত মিথেন। এটি সাশ্রয়ী মূল্যের হওয়ায় বাংলাদেশ সহ অনেকগুলো দেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এটির বিস্ফোরণ সীমা বাতাসে প্রায় পাঁচ শতাংশ থেকে পনেরো শতাংশ, যা হাইড্রোজেনের তুলনায় কিছুটা কম। তবে এটি বিস্ফোরিত হলে গাড়ির ভেতরের বা আশপাশের মানুষের ব্যাপক ক্ষতি সাধন করতে পারে। সিএনজি এলপি গ্যাসের বিস্ফোরণের এমন অহরহ ঘটনা আপনারা ইন্টারনেটে খুঁজলেই পেয়ে যাবেন। আর তৃতীয়ত, ইলেকট্রিক গাড়ির ব্যাটারি। আমরা মনে করি ব্যাটারি চালিত গাড়ি পরিবেশ বান্ধব, আসলে তা একেবারেই সত্যি না। এগুলো মূলত লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করে, যা অত্যন্ত শক্তিশালী হলেও কখনো কখনো শর্ট সার্কিট বা গরম হয়ে আগুন লাগার ঝুঁকি থাকে। যদিও এটি বিস্ফোরক নয়, ব্যাটারি গরম হয়ে গেলে তীব্র আগুন ও ধোঁয়ার সৃষ্টি হয়, যা নিয়ন্ত্রণ করা কঠিন। তবে বেশিরভাগ লিথিয়াম ব্যাটারি একবার ব্যবহারের পর রিসাইকেল করা যায় না। এটা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি পরোক্ষভাবে পরিবেশে এর ক্ষতি অনেক সময় তেলে চালিত গাড়ির তুলনায় বেশি হয়ে থাকে।
সুতরাং নিরাপত্তার দিক থেকে হাইড্রোজেনের বিস্ফোরণ ঝুঁকি সবচেয়ে বেশি, সিএনজির মাঝামাঝি, আর ব্যাটারির আগুন লাগার ঝুঁকি কম হলেও পরিবেশের জন্য ভয়াবহ। তাহলে উপায়? উপায় বের করেছে বিশ্বের জায়ান্ট গাড়ি কোম্পানি টয়োটা। দু হাজার পঁচিশ সালে টয়োটা যে প্রযুক্তি নিয়ে এসেছে সেটি সাধারণ ফুয়েল সেল নয়। এই ইঞ্জিন নিজেই পানিকে বিশ্লেষণ করে হাইড্রোজেন তৈরি করে, আর সেটি দিয়েই চলে গাড়ি। পরিবেশে নেই কোনো কার্বন ডাইঅক্সাইড, নেই ব্যাটারির তেজস্ক্রিয়তা, শুধু বিশুদ্ধ বাষ্প। বলতে পারেন, এটাও তো হাইড্রোজেন চালিত গাড়ি, এতেও তো বিস্ফোরণের ঝুঁকি থেকেই যাচ্ছে। না, একদম নেই। কিভাবে নেই তা জানতে পারবেন একটু পরেই। কল্পনা করুন, এক বোতল পানি থাকলেই আপনাকে চার্জিং স্টেশন খুঁজতে হবে না, ছুটে চলতে পারবেন মাইলের পর মাইল। দারুণ না ব্যাপারটা? এছাড়া টয়োটা কোম্পানি দাবি করছে এটি সম্পূর্ণ নিরাপদ। যে কথা বলছিলাম, বিস্ফোরণের ঝুঁকি একেবারেই নেই, কারণ এটি পানি থেকে ইনস্ট্যান্ট হাইড্রোজেন তৈরি করে। হাইড্রোজেন ট্যাঙ্ক থাকা লাগে না, কোনো স্টোরেজ সিস্টেম না থাকায় বিস্ফোরণের কোনো আশঙ্কাই থাকে না। এছাড়া পুরো প্রক্রিয়াটি কম চাপ ও নিয়ন্ত্রিত তাপমাত্রায় ঘটে, যা আগুন লাগা বা লিক হবার সম্ভাবনা অনেকাংশে কমিয়ে আনে। তাই এটি সম্পূর্ণ বিস্ফোরণহীন ও নিরাপদ। এই প্রযুক্তির পেছনে রয়েছে ইলেকট্রোলাইসিস নামক প্রক্রিয়া, যেখানে পানিকে ভেঙে হাইড্রোজেন ও অক্সিজেনে রূপান্তর করা হয়। এই হাইড্রোজেন এরপর ফুয়েল সেলে গিয়ে বিদ্যুৎ তৈরি করে আর গাড়ির ইঞ্জিন চালু থাকে। এর মানে শক্তির উৎস আপনি নিজেই বহন করছেন, স্রেফ পানির আকারে। তবে পানিচালিত গাড়ি আবিষ্কারের ইতিহাস কিন্তু এটাই প্রথম না। পানিচালিত গাড়ির ইতিহাসে এক রহস্যময় নাম স্ট্যানলি মেয়ার। তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইওর একজন উদ্ভাবক, যিনি উনিশশো আশির দশকে দাবি করেন তিনি এমন একটি প্রযুক্তি তৈরি করেছেন যা কেবল পানি দিয়েই গাড়ি চালাতে পারে। তার আবিষ্কৃত ওয়াটার ফুয়েল সেল নাকি সাধারণ পানিকে হাইড্রোজেনে রূপান্তর করে গাড়িকে চালাতে সক্ষম। তিনি বলেছিলেন, আপনি মাত্র বাইশ গ্যালন পানি দিয়ে পুরো যুক্তরাষ্ট্র জুড়ে গাড়ি চালিয়ে যেতে পারেন। অথচ এই বিপ্লবী আবিষ্কারের পর হঠাৎই শুরু হয় চাপ, মামলা এবং অস্বীকৃতি। উনিশশো আটানব্বই সালে একদিন এক ডিনার পার্টিতে হঠাৎ করে স্ট্যানলি মেয়ার মৃত্যুবরণ করেন। তার ভাই স্টেফেন মেয়ার সাক্ষাৎকারে জানান, স্ট্যানলি দৌড়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলেন, গলা চেপে ধরেছিলেন, আর তার শেষ কথা ছিল, তারা আমাকে বিষ দিয়েছে। কিছুদিনের মধ্যেই তার ল্যাব, সব গবেষণা, এমনকি গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়। কেউ কেউ মনে করেন তিনি গুম হয়ে যান আর তার মৃত্যুও ছিল সাজানো। এখনও তার প্রযুক্তি কোনো সরকারি বা বেসরকারি সংস্থা পুনরায় উন্মোচন করেনি। এরপর এই লিস্টে আসে জেনেপেক্সের নাম। এটি ছিল জাপানের ওসাকা ভিত্তিক একটি স্টার্ট আপ কোম্পানি।
তারা দু হাজার আট সালের জুন মাসে দাবি করে তারা এমন একটি গাড়ি তৈরি করেছে যা শুধুমাত্র পানি ব্যবহার করে চলতে পারে, বিদ্যুৎ বা জ্বালানি তেলের প্রয়োজন নেই। তাদের প্রযুক্তির নাম ছিল ওয়াটার এনার্জি সিস্টেম বা ডাব্লিউইএস। এই প্রযুক্তিতে গাড়িতে একটি এনার্জি জেনারেটর থাকবে যা পানিকে বিশ্লেষণ করে হাইড্রোজেন তৈরি করবে। এরপর সেই হাইড্রোজেন থেকে বিদ্যুৎ তৈরি হয়ে ফুয়েল সেলের মাধ্যমে গাড়ির ইঞ্জিন চলবে। জেনেপেক্স দাবি করেছিল এক লিটার সাধারণ পানিতেই গাড়িটি ঘণ্টাখানেক চলতে পারবে। বারো জুন দু হাজার আট সালে ওসাকা শহরে একটি প্রেস কনফারেন্সে গাড়িটি সাংবাদিকদের সামনে চালানো হয়। টোকিও টিভি ও আন্তর্জাতিক গণমাধ্যমে এটি water powered car শিরোনামে ভাইরাল হয়ে যায়। তবে কিছুদিনের মধ্যে বিষয়টি নিয়ে বিরাট আলোচনা ও বিতর্ক শুরু হয়। বিজ্ঞানীরা প্রশ্ন তোলেন, পানি থেকে হাইড্রোজেন তৈরি করতে বিদ্যুৎ লাগে, তাহলে পানি চালিত বলাটা ভুল, কারণ আপনি আগে থেকেই কোনো না কোনোভাবে শক্তি দিচ্ছেন। জেনেপেক্স উত্তরে বলেছিল, আমাদের প্রযুক্তি কম শক্তি ব্যবহার করে বেশি হাইড্রোজেন উৎপাদন করে, কিন্তু বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। দু হাজার নয় সালের মধ্যেই জেনেপেক্স তাদের ওয়েবসাইট বন্ধ করে দেয়। কোম্পানি জানায়, অর্থনৈতিক সাহায্য ও বড় বিনিয়োগ না পাওয়ায় তারা প্রযুক্তি চালিয়ে নিতে পারছে না। অনেকেই বলেছিলেন এই প্রযুক্তি হয়তো তেলের দুনিয়ার জন্য হুমকি ছিল, তাই চাপ দিয়ে থামিয়ে দেওয়া হয়েছে। আবার অনেকেই মনে করেন জেনেপেক্সের প্রকল্পটিকে ইচ্ছাকৃতভাবে দমন করা হয়েছে, যাতে তেল ও গ্যাস কোম্পানির বাজার না হারায়। কেউ কেউ বলেন সরকার বা শক্তিশালী লবি তাদের চাপে ফেলে অর্থ বন্ধ করে দেয়। আসুন এবার একেবারে ভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দেখতে চেষ্টা করি আদৌ কি পানিকে একটি শক্তি হিসেবে দেখা যায় কিনা। পবিত্র ধর্মগ্রন্থগুলো পানিকে শুধুই জীবন নয়, বরং এক প্রকার সৃষ্টিশীল শক্তি হিসেবে উল্লেখ করেছে। যেমন পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি পানি দ্বারা সব জীবন্ত জিনিস সৃষ্টি করেছি। এছাড়া কুরআনে অসংখ্যবার বলা হয়েছে পানি থেকে জীবনের সৃষ্টি হয়েছে। পবিত্র কুরআন থেকে স্পষ্টতই বোঝা যায় আমাদের জীবনে পানি কতটা গুরুত্বপূর্ণ ও শক্তিশালী। এছাড়া বাইবেল বলছে তিনি পাথর থেকে পানি বের করে আনলেন। এটি মূলত মোসেসের সময়কার ঘটনা, যখন বনি ইসরায়েল মরুভূমিতে ছিল এবং পানির জন্য হাহাকার করছিল। তখন ঈশ্বর মোসেসকে পাথরে আঘাত করতে বলেছিলেন। তিনি আঘাত করার পর পাথর থেকে পানি প্রবাহিত হয়। এখানে পানি শুধুই জীবনদাতা উপাদান নয়, বরং ঈশ্বরের শক্তি, কুদরত ও করুণা প্রকাশের প্রতীক। পানি এসেছে এক কঠিন ও অপ্রত্যাশিত উৎস পাথর থেকে, অর্থাৎ জীবনের শক্তি এমন স্থান থেকেও আসতে পারে যেটা অচিন্তনীয়, যেখানে পানি হচ্ছে জীবনদায়ী অথচ অলৌকিক শক্তির প্রকাশ। এছাড়া হিন্দু ধর্মগ্রন্থ ঋগ্বেদ বলছে, আপস্ত্রোতং বিশ্বমায়র্ভবতী, অর্থাৎ পানি হল সব জীবনের মূল ও চলমান শক্তি।
এটি আপ সূক্ত নামে পরিচিত জলদেবীর স্তবক। এই শ্লোকটিতে পানিকে জীবনের উৎস, শক্তি ও ধারক বলা হয়েছে। এর মাধ্যমে বোঝানো হয় পৃথিবীর সব প্রাণের স্থিতি, সৃষ্টি ও শক্তির মূল হচ্ছে পানি। ধর্মীয় ভাষায় বলা যায়, পানি শুধু জীবনদায়ী নয়, বরং এমন এক উপাদান যা জড় পদার্থকে সক্রিয় করতে পারে অথবা ধ্বংস ঘটাতে পারে, এবং পানি আকাশ থেকেই নামে শক্তি হয়ে। ধর্মীয় বিষয় তো জানলাম, এবারে জানা যাক পানি নিয়ে বিজ্ঞান কি বলে। পানি কি আদৌ জ্বালানি হিসেবে কাজ করবে? পানির রাসায়নিক ফর্মুলা এইচ টু ও। প্রতিটি পানির অণুতে আছে দুটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন পরমাণু। এই হাইড্রোজেন হল শক্তির মূল উৎস। তবে পানিতে থাকা হাইড্রোজেনকে আলাদা করতে প্রয়োজন হয় বিদ্যুৎ। এই প্রক্রিয়াকে বলে ইলেকট্রোলাইসিস। যখন বিদ্যুতের সাহায্যে পানি ভেঙে হাইড্রোজেন বের করা হয়, তখন সেই হাইড্রোজেনকে জ্বালানি হিসেবে ব্যবহার করে চালানো যায় গাড়ি, এমনকি উৎপাদন করা যায় বিদ্যুৎও। তাই বলা যায় পানি দিয়ে সরাসরি গাড়ি চলে না, কিন্তু পানি থেকেই জ্বালানি তৈরি করে প্রযুক্তির সাহায্যে সেটা সম্ভব। এটাই বিজ্ঞানের বাস্তব ব্যাখ্যা। টয়োটার এই উদ্ভাবন যদি বাস্তব হয়, তাহলে এটি বদলে দেবে বিশ্বজুড়ে পরিবহনের ধারা, জ্বালানি রাজনীতি, এমনকি যুদ্ধের অবসান ঘটাতেও এটা কাজ করবে। প্রশ্ন হল, বিশ্ব কি প্রস্তুত পানিকে শক্তিতে রূপান্তর করতে, নাকি বিশ্ব জায়ান্ট টয়োটার এই প্রযুক্তিও চাপা পড়ে যাবে আগের মতন কোনো গোপন ড্রয়ারে? আপনি কি মনে করেন, পানি চালিত গাড়ি কি বদলে দেবে পুরো পৃথিবীর ভূ রাজনৈতিক চিত্র, নাকি স্ট্যানলি মেয়ার বা জেনেপেক্সের মতো এই সম্ভাবনাও হারিয়ে যাবে চিরদিনের মতো? কমেন্ট করে জানান আপনার মতামত। আর ভিডিওটি যদি আপনার চিন্তাকে একটু নতুন ধারায় প্রবাহিত করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন CosmiSoul এবং CosmiSoul Bangla, যেখানে আমরা তুলে ধরি বিজ্ঞানের পেছনে থাকা গোপন সত্য এবং সত্যের পেছনে থাকা বিশ্বাস।